হিন্দু থাকতে দেব না, মুসলিম করে দেব, হাত ধরে টানছে, শাখা খসিয়ে দিচ্ছে। কে বলছেন এই কথা? বিজেপির তরফ থেকে কিছু মানুষকে নিয়ে আসা হয়েছিল মুর্শিদাবাদে, তারা আক্রান্ত হয়েছেন, নিপীড়িত, অত্যাচারিত হয়েছেন এই দাবি করে। তাদের মধ্যে থেকেই একজন মহিলা এই কথা বলছেন। এবং কোথায় তিনি এই কথাগুলো বলছেন? বিজেপির কার্যালয়, সাংবাদিক সম্মেলনে সকলের সামনে তিনি তার অভিজ্ঞতার কথাগুলো তুলে ধরছেন। এই কথাগুলো সামনে আসার পরে অনেকগুলো রাজনৈতিক প্রশ্নও এখান থেকে উঠে আসছে যে তাহলে ফাইনালি এইবার দিদির ভালো ছেলে রাজীব কুমার কি শুনলেন, বা বলা ভালো শুনতে কি তিনি বাধ্য হলেন? এবং বিজেপির মধ্যে সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দু অধিকারীর তুলনা এবার ফাইনালি কি তাহলে বন্ধ হবে? এই যে সুকান্ত মজুমদার ঠিক সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্লেবুক থেকে খুব পুরনো কিন্তু এফেক্টিভ একটা চাল তুলে যে খেলে দিয়েছেন সেই কারণে, এবং তারই সঙ্গে প্রশ্ন উঠে আসছে যে প্রশাসন কি তাহলে ফাইনালি এবার এটা মানবে যে মুর্শিদাবাদে ধর্মীয় কারণেই এই অত্যাচার নিপীড়ন নেমে এসেছে হিন্দুদের ওপরে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালানো হয়েছে এবং হিন্দুদের ঘর ছেড়ে পালিয়ে যেতে হয়েছে এই ধর্মীয় কারণেই?
আমার সঙ্গে বিনা অন্যায় অত্যাচার হয়েছে, মুসলিমরা করেছে। দাদা বলছি, কাকা বলছি, তাও ছাড়ে না। বাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে, বাড়িতে ঢুকতে দেয় না। বিএসএফ থাকতো আমার বাড়িতে আগুন, পুলিশ থাকতো আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুলিশে থামতে পারেনি। চার গ্রামের লোক ঘর ঘেরাও করে নিয়েছে। দিয়ে বিএসএফ ছিল, আমি আমাকে তেড়েছে, দিয়ে তাড়তে তাড়তে আমি বিএসএফ এর সঙ্গে দেখা হলো, দিয়ে নিয়ে আসলাম আমার বাগানে বাড়ি। আমি বাঁচতে পারছিলাম না, দিয়ে বিএসএফকে ডেকে এনে সঙ্গে করে আমি ওই পাড়া গেছি, তারপরে বেঁচেছি আমরা। দিয়ে ফের নৌকা যেটা জিনিস পরনের জিনিস ছিল ওটাই গঙ্গার ওই পার গেছি আমরা, পা হাত ধরে বাঁচতে পারতাম না, সবই করে দিয়েছে। আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, ছোট ছোট ছেলে। আর বলছে কি হিন্দু থাকতে দিব না, মুসলিম করব। চুল ধরে টানছে, হাত ধরে টানছে, শাঁখা খসিয়ে ফেলছে। কেন করবে মুসলিমরা বিনা অন্যায়ে? কি অন্যায় করেছি আমি? এই অন্যায়টাকে আমরা বিচার চাই। কেন করেছে? আমাদের ব্যাগুনার লোক কিছুই ক্ষতি করেনি মুসলমানে, এই ইসে হিন্দুরা কিছুই ক্ষতি করেনি। হিন্দু মুসলমান আমরা মেয়েছিলাম খুবই, তাও কেন এত বড় অন্যায় করলো মুসলমানেরা?
বিজেপির তরফ থেকে জানানো হয় যে মুর্শিদাবাদ থেকে এগারো জন আক্রান্ত এসেছেন এবং সুকান্ত মজুমদার বলেন যে তাদের সঙ্গে কি ঘটনা ঘটেছে, তাদের কি অভিজ্ঞতা, কি ধরনের নিপীড়ন তাদের উপরে নেমে এসেছে এই ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে, সেই কথাই তারা সর্বসমক্ষে রাখবেন।
আমি বলছি কি আমরা যে অন্যায় করিনি, কি কারণে এত অন্যায় করা হলো? বলছে মোদি পাস করেছে তার জন্য হিন্দুকে বাঁচতে দিব না। আমি কেন? তো মোদির কাছে যাও, আমরা কি করেছি সাদা পাবলিক? তো বলছে না, মোদি হিন্দু আছে, হিন্দুর মেয়ে থুবো না বাঁচতে, ছেলে মেয়েকে বাঁচতে দিব না হিন্দুওয়ালাকে। এর আবার বাড়ি ভাঙচুর করে ফের ট্যাঙ্কি ভেঙেছে, কল ভেঙেছে, ফের জলে ঢাম্পার জলে বিষ মিশালছে। কেন এগুলো বিনা অন্যায় ক্ষতি করবে? আর আমি বিচার চাই। আমাদের হিন্দু জাত তো ক্ষতি করতে যায় না গো, তাও কেন হিন্দু মেয়ের ওপর এত অত্যাচার? আর বলছে মুসলমান করব, সেদিন মিটাবো, কেন এগুলো ভাষা বলবে?
গলায় চাকু লাগাচ্ছে, হেসে লাগাচ্ছে, কিছু বলতে গেছি তবুও ছাড়ে না। হাত ধরছি হাত ধরছি তাও ছাড়ে না। আমি বলছি দাদা ঘরে আগুন লাগায় না, তাও আগুন লাগিয়ে দিলে কেন? এসব বিনা অন্যায় করলে, এসব কেন বিনা অন্যায় এগুলা করলে আমাকে? আমার ঘরে তো কিছু নেই, আমরা গরিব মানুষ। আমার স্বামী ডুমুরের পাতা কিনে লাই, আমাদের বাগানও নাই, কাঁঠালের গায়ে গাছ কিনে লাই, পাতা কিনে লাই, দিয়ে বিক্রি করে আমরা খাই। আর পাঁচশো ছশো টাকা হাপ্তা পাই, বিয়ে বাঁধি, ছেলে তিনটে ছেলে নিয়ে আমরা এইভাবে সংসার চালাই। দেড় লাখ টাকা লোন নিয়েছি, চার বছরই একটু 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 করে জোগাড় করে সংসারে কত জিনিস ছিল সবকে পুরো ছাই করে দিয়েছে।
সেই বক্তব্য তারা সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সামনে রাখার পর সুকান্ত মজুমদার ওই এগারো জনকে নিয়েই ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা হন। ভবানী ভবনের সামনে পৌঁছে দেখা যায় সুকান্ত মজুমদারের সঙ্গে ওই এগারো জন ছাড়াও বিজেপির নেতৃত্ব রয়েছে। এবার ভবানী ভবনে তাদের উদ্দেশ্য ছিল যে DG রাজীব কুমারের সঙ্গে তারা দেখা করবেন এবং ওই আক্রান্তরা তাদের সমস্ত অভিযোগের কথা রাজীব কুমারকে জানাবেন। কিন্তু ভবানী ভবনের সামনে পৌঁছে যাওয়ার পর তাদের প্রথমে ভবানী ভবনে প্রবেশ করতে দেওয়া হয়নি। জানানো হয় যে DG রাজীব কুমার তখন ভবানী ভবনে ছিলেন না। এরপরেই ভবানী ভবনের গেটের সামনে ওই এগারো জনকে নিয়েই সুকান্ত মজুমদার বসে পড়েন। রাস্তায় বসে পড়েন সুকান্ত মজুমদার, বিজেপি নেতৃত্ব এবং ওই এগারো জন আক্রান্ত। তাদের এক এবং একমাত্র উদ্দেশ্য যে তারা ভবানী ভবনের ভেতরে ঢুকবেন এবং DG রাজীব কুমারের সঙ্গে তারা দেখা করবেন। কিছুক্ষণ ওই রোদের মধ্যে রাস্তায় ঠায় বসে থাকার পর পুলিশের তরফ থেকে বিজেপি নেতৃত্বকে বলা হয় যে আপনারা এখান থেকে উঠে যান, চলে যান, কারণ ট্রাফিকের সমস্যা হচ্ছে। সুকান্ত মজুমদার পুলিশকে উত্তর দেন যে যারা ঘর ছাড়া, যারা আক্রান্ত, তারা মালদা থেকে এখানে এসেছেন, আর আপনি এখানে ট্রাফিকের কথা বলছেন। রাজীব কুমার যতক্ষণ না আসবেন, আমরা যতক্ষণ না তার সঙ্গে দেখা করতে পারবো ততক্ষণ আমরা কোথাও যাব না, আমরা রাস্তাতেই বসে থাকবো। এই ঘর ছাড়া আক্রান্তরা তাদের অভিযোগের কথা জানাবেন, তবে আমরা এখান থেকে যাব। আর উনি যদি কোনো বৈঠকে থাকেন, বৈঠক শেষ করে আসুন, তার আসা পর্যন্ত আমরা এখানেই বসে থাকবো। নবান্নতে উনি কতক্ষণ থাকেন আজ সেটা আমাদের জানা আছে। এরপর এক দু ঘন্টা পর ফাইনালি তারা ভবানী ভবনের ভেতরে প্রবেশ করতে পারেন। সেখানে বৈঠক সেরে বেরোনোর পর সুকান্ত মজুমদার জানান ওই ঘর ছাড়া আক্রান্তদের যা যা অভিযোগ, অভিজ্ঞতা, সেগুলো সমস্তটাই তারা ডিজিকে জানিয়েছেন, কিন্তু সেই অভিযোগগুলো জানানোর পরে আশ্বস্ত হওয়ার মতো কিছুই DG বলতে পারেননি। সুকান্ত মজুমদারের বক্তব্য, উনি সমস্ত কথা শুনেছেন, আমাদের কোনো প্রশ্নের কোনো যথাযথ উত্তর উনি দিতে পারেননি। বারবার একটাই কথা বলে গেছেন যে আইন অনুযায়ী আমরা কাজ করব, আশ্বাস দেওয়ার মতো তিনি কিছুই বলতে পারেননি। তাহলে এই কাজে বিজেপি কি খুশি যে তারা যে ভেতরে ঢুকতে পেরেছে, কথা বলতে পেরেছে, তাতে কি বিজেপি খুশি? সুকান্ত মজুমদারের বক্তব্য, উনি সব কথা শুনেছেন, কিন্তু আশ্বস্ত হওয়ার মতো আমরা কিছুই পাইনি।
হিন্দু মুসলমান আমাদের পাশাপাশি বাড়ি, আমরা ওখানে একশোটা হিন্দুর বাড়ি আছে আর চার পাঁচ হাজার মুসলমানের বাড়ি আছে। কোনোদিনও ঝামেলা হয়নি, আমরা ভাবতেও পারিনি যে এরকম হবে। তো হঠাৎ করে হঠাৎ করে মৌলানা সাহেব মসজিদে এলাও করে দিল কি যেগুলো হিন্দু আছে সবকে কেটে নদীতে ভাসিয়ে দাও, বাড়ি ঘর লুটপাট করে দাও, আগুন জ্বালিয়ে দাও, কিছু হবে না। পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে। আমরা অনেক কাউকে ফোন করছি, আমাদের বিজেপি নেত্রীগুলাকে ফোন করছি, তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে শুভেন্দু অধিকারীকে সাথে কথা বলে কিছু ফোর্স পাঠিয়েছে বলে আমাদের জানটা রক্ষা হয়েছে। আমরা রাত দশটা এগারোটা নদী হেলে, আমরা চাংড়া ছেড়ে চার পাঁচটা নদী হেলে, আমরা কত বড় নদী হেলে পার হয়েছি যে আমাদের যান রক্ষা হয়েছে। আমার বারো বছরের ইনকাম, কিছু শ্বশুর বাড়ি থেকে সোনা গয়না পেয়েছিলাম, ওইগুলো ব্যাগে ছিল। বারো বছর কাজ করে মানে বাইরে খাটি আমি ওইগুলো পয়সা সব জোগাড় করে মনে হয় এক লাখ কুড়ি হাজার টাকা মতন হতো, সব ব্যাগে নিয়ে আসছিলাম। দশ বারো জন মিলে আমার গলায় ছিঁড়ি লাগিয়ে টাকায় পয়সা সব কেড়ে নিয়েছে, জানে বেঁচিয়ে বেরিয়ে এসেছি।
অনেকেই এই ঘটনা সামনে আসার পর এটার সঙ্গে তুলনা করতে পারেন ফেলানি বসাকের ঘটনার। সেই ফেলানি বসাকের ঘটনা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের অন্যতম বড় একটা কারণ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানের পেছনে একটি অন্যতম বড় কারণ ছিল। কিন্তু তারপরে ফেলানি বসাকের নামটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক মঞ্চে এবং ইতিহাস থেকে অনেকটা মুছে গেছে, হারিয়ে গেছে। তার নাম অনেকেই ভুলে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ংও হয়তো ভুলে গেছেন, বা ভুলে না গেলেও তার নামটা তিনি খুব একটা আর উচ্চারণ করেন না। সেই ফেলানি বসাকের ঘটনাটা কি ঘটেছিল? বাম জমানা, সেই সময় খবর আসে ফেলানি বসাকের মূক ও বধির কন্যাকে ধর্ষণ করা হয়েছে। এই খবরে উত্তাল হয় গোটা বাংলা এবং সেই সময় বাম জমানার এই অন্যতম কলঙ্কের ওপরে আরও এক মোচ কালি পড়ে যখন জানা যায় ফেলানি বসাকের যে প্রতিবেশী এই ধর্ষণ করেছে সে একজন বাম কর্মী। এই ঘটনার পর ফেলানি বসাকের কন্যা অন্তঃসত্ত্বা হন। তাদের নিয়ে ন্যায় চাইতে, বিচার চাইতে মহাকরণে ছুটে যান জ্যোতি বসুর কাছে মমতা বন্দ্যোপাধ্যায়। তখনকার পুলিশ এখনকার পুলিশের মতোই দলদাস তকমা বহনকারী। তারা সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের চুলের মুঠি ধরে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, বের করে দিয়েছিলেন। এই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের অন্যতম টার্ন অ্যাবাউট মোমেন্ট। এই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল। কিন্তু তারপর তারপর ফেলানি বসাক পশ্চিমবঙ্গের ইতিহাসে আগেই যেটা বললাম কোথাও একটা হারিয়ে গেছেন। টেলিগ্রাফে একটা রিপোর্ট বেরিয়েছিল, সেখানে যদি কোট অ্যান্ড কোট বলা হয়, রিপোর্টটাতে লেখা হচ্ছে, Phelani believes that Mamata had cashed in on the incident and achieved her political goal, but forgotten her and her daughter after coming to power. My daughter became an instrument of extracting political mileage in the hands of Mamata. Spinning yarn, Phelani said, tears rolling down her cheeks, she, Mamata, played a game with us. The game is over and she has forgotten us. She never met us. She got so much, but we did not get justice. Now we don't even get a proper meal. আজকে অনেকেই এই প্রশ্নটা করতে পারেন যে কেন এই তুলনাটা টানা হচ্ছে, কেন এই কথাটা বলা হচ্ছে।
দেখুন, সুকান্ত মজুমদার এই যে কাজটা আজকে করেছেন, যারা আক্রান্ত যাদেরকে নিয়ে আসা হয়েছে এবং বিজেপির তরফ থেকে সাংবাদিক সম্মেলন এবং তারপরে একদম ভবানী ভবনের সামনে এনে নিয়ে এসে বসে পড়া এবং তারপর একেবারে গোঁ ধরে বসে থাকা যে যতক্ষণ না কথা বলছি ততক্ষণ আমরা উঠবো না, এর মাধ্যমে গোটা বিষয়টাকে আরো বেশি করে চর্চার মধ্যে আনা গেছে, জিনিসটাকে আরো বেশি হাইলাইট করা গেছে, সেন্টার অফ পাওয়ারে এনে একেবারে গোটা বিষয়টাকে ফেলা গেছে এবং তার ফলে আরো বেশি মানুষ এইটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই খবরটার প্রতি আরো বেশি মানুষের আকর্ষণ হচ্ছে এবং তারা এই জিনিসটা চোখের সামনে দেখতে পাচ্ছেন। This is a typical Mamata move, যে যে কোনো জায়গার ঘটনা সেটাকে টেনে এনে একেবারে সেন্টার অফ পাওয়ারে ফেলা। This is the Mamata move যেটা আজকে সুকান্ত মজুমদার করেছেন। এবার এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা বলা হবে, অলরেডি এই ন্যারেটিভ শুরু হয়ে গেছে যে যারা এসেছেন, যাদেরকে দিয়ে এই সমস্ত কথাগুলো বলানো হচ্ছে, বিজেপি তাদের দিয়ে এই কথাগুলো বলাচ্ছে, এগুলো মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে বলানো হচ্ছে। যেমনটা সন্দেশখালির সময়ও বিজেপি করেছিল, পরে দেখতে পাওয়া গেছে এগুলো মিথ্যে কথা, এবারেও সেই একই ঘটনা ঘটছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে এই এক্ষুনি যে ঘটনার কথা বললাম ফেলানি বসাকের, মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশ ছুঁড়ে ফেলে দিয়েছিল, এবারে পুলিশ ছুঁড়ে ফেলে দেয়নি, আগের বার পুলিশ ছুঁড়ে বের করে দিয়ে তাদের কথা ইগনোর করা হচ্ছিল, আর এইবারে মিথ্যে কথা সাজানো ঘটনা এই ন্যারেটিভটা তৈরি করে তাদের কথা ইগনোর করা হবে। পলিটিক্যাল টুলটা বদলেছে কিন্তু সেই জায়গাটা একই রয়েছে। আজকে কিন্তু তৃণমূল এবং বিজেপি দুজনেই দুজনের দিকে আঙুল তুলে বলতে পারেন যে ওটা পলিটিক্যাল টুল। একদিকে বিজেপিও বলতে পারে তৃণমূল কংগ্রেস যেটা করছে যেটা বলছে সেটা পলিটিক্যাল টুল, তৃণমূলও বলতে পারে যে ওদেরকে নিয়ে এসে ভবানী ভবনের সামনে বসে পড়ে বিজেপি যেটা করেছে সেটা পলিটিক্যাল টুল। কিন্তু যাই হোক না কেন গোটা বিষয়টা কিন্তু আরো বেশি করে চর্চার মধ্যে এসে গেছে, কিভাবে তারা আক্রান্ত হয়েছেন, কিভাবে কি হয়েছে না হয়েছে, যে অভিযোগ, তাদের যে অভিজ্ঞতা, সেটা কিন্তু আরো বেশি করে চর্চার মধ্যে রয়ে গেছে। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ও অনেক কথা বলেছেন, তারপর এই ঘটনা, এই অভিযোগগুলো সামনে তুলে আনা, এইটা কিন্তু ডেফিনেটলি আরো বেশি করে হাইলাইটেড হয়েছে। এবার দেখুন, এই যে কথাগুলো আজ উঠে আসছে, যারা আক্রান্ত হিসেবে বিজেপি দাবি করছে তাদের তরফ থেকে যে অভিযোগ বা অভিজ্ঞতার কথা সামনে উঠে আসছে, এগুলো যে পুরোপুরি ফেলে দেওয়ার মতো নয়, পুরোপুরি যে এগুলো অমূলক নয়, সেটাও কিন্তু বোঝা যাওয়ার একটা জায়গা রয়েছে। যেমন আপনারা জানেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে যারা মারা গেছেন এই ঘটনায় তাদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। এবার আপনারা জানেন মুর্শিদাবাদে চন্দন দাস এবং তার বাবা হরগোবিন্দ দাস তারা কিন্তু নিহত হয়েছেন, তাদের খুন করা হয়েছে। সেই পরিবারের তরফ থেকে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই ক্ষতিপূরণ চান না। কেন? সেদিন যদি পুলিশ সময় মতো আসতো তাহলে তাদের পরিবারের এই দুজনকে এইভাবে মরতে হতো না। পুলিশ সেদিন ঠিক সময় আসেনি, তাদের বাঁচাতে পারেনি, এখন ক্ষতিপূরণও তাদের দরকার নেই। তারই সঙ্গে ওই পরিবারের তরফ থেকে বলা হচ্ছে বাবা ছেলের শেষকৃত্যের জন্য তারা কোনো ক্ষৌরকার বা কোনো পুরোহিতকে পাননি, কোনো পুরোহিত বা ক্ষৌরকার পাশে এসে দাঁড়াননি, ভয় পাচ্ছেন তারা, সেই কারণেই তারা এই কাজ করতে আসেননি। শেষমেশ কীর্তন দলের সদস্যদের তারা পাশে পেয়েছেন, কীর্তনের মাধ্যমেই ওই বাবা ছেলের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়।